স্যার, আজকে পথ ফাইন্ডারের পক্ষ থেকে আহ, কি কি অনুষ্ঠান ছিল, কি করা হলো?
আসলে আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন। আজকে প্রথমে বলি যে এবছর দু হাজার পঁচিশে পাথফাইন্ডারের বর্ধমান সেন্টার এটা একটা অবিস্মরণীয় ঘটনা ঘটিয়েছে, যেটা আগামী দিনের ছাত্রছাত্রীকে উদ্বুদ্ধ করবে। শুধু তাই নয়, বেঙ্গল কোনোদিন বেঙ্গলের হিস্ট্রিতে এরকম রেজাল্ট কখনো হয়নি। প্রথম কথা হলো যে জেইতে এই প্রথম বেঙ্গল থেকে একটি বাংলা মিডিয়ামের মেয়ে অল ইন্ডিয়া ফার্স্ট র্যাঙ্ক করলো, দেবদত্তা মাঝি। তিন চার দিন আগে আমাকে এখানে আসতে হয়েছিল, ওর জন্য একটা সম্বর্ধনা ছিল এবং দেবদত্তা মাঝি এই প্রথম তার রেজাল্ট দিয়ে কিন্তু রাজস্থান কোটাকে এবং সাউথ ইন্ডিয়াকে বা বিহারকে চ্যালেঞ্জ করলো। এবং শুধু তাই নয়, যারা বলেন যে ভালো রেজাল্ট করতে গেলে সিবিএসই বোর্ডেই কনসেন্ট্রেট করতে হবে, তাদেরকে সম্পূর্ণ ভুল প্রমাণ করলো। কারণ সিবিএসই নিঃসন্দেহে একটা অসাধারণ কারিকুলাম, কিন্তু এই মুহূর্তে তিনটে বোর্ড একেবারে অ্যাট পার চলছে। সুতরাং বোর্ড যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় টপ র্যাঙ্ক করতে গেলে প্রতিকূলতার সৃষ্টি করবে না, সেটা দেবদত্তা তার রেজাল্ট দিয়ে প্রমাণ করলো। এরপর আসি আজকের ঘটনায়। আজকে আমাদের অত্যন্ত প্রিয় ছাত্র, ক্লাস এইট থেকে আমাদের কাছে প্রশিক্ষণ নিচ্ছে, রূপায়ণ পাল। সে উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিকে প্রথম হওয়ার সাথেও ও অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্স নিটের রেজাল্ট বেরোয়নি, তার আগেই আমি বলতে পারি যে ও ন্যাশনাল টপার হতে চলেছে। তাহলে দুটো সম্পূর্ণ ভিন্নমুখী কম্পিটিশন, একটা উচ্চ মাধ্যমিক সেখানেও চূড়ান্ত সাফল্য, আর আরেকটা হলো সর্বভারতীয় নিট পরীক্ষা, সেখানেও চূড়ান্ত সাফল্য। এই দেবদত্তা আর রূপায়ণের এই অসাধারণ রেজাল্ট আমাদের বর্ধমান পাথফাইন্ডারের তরফ থেকে সব, মানে আমি পাথফাইন্ডার হেড অফিসের তরফ থেকে বর্ধমান পাথফাইন্ডারের সকল টিচার এবং সকল সহকারীদের আমি অভিনন্দন জানাচ্ছি। এর সাথে আরেকটা কথা বলবো যে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আজকে আমি দেখেছি, আজ থেকে যদি আমি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পিছিয়ে যাই, আমার সময় বা আমাদের পরবর্তীকালে যারা, এই মাস্টারমশাইয়ের পায়ে হাত দিলে যেন মনে হয় স্বয়ং দেবতার পায়ে হাত দিলাম। মাস্টারমশাই আমাদের মননে এভাবেই রয়েছে। কিন্তু আজকে অত্যন্ত কি বলবো দুঃখের সাথে জানাতে হচ্ছে, এই প্রফেশনটা ব্যবসায়ীদের হাতে চলে গেছে এবং এটার একটা প্রকৃষ্ট উদাহরণ, প্রতি বছর যখন একটা ভালো রেজাল্ট হয় তখন আমরা বিভ্রান্ত হই যে এই মানে সর্বভারতীয় বহু অর্গানাইজেশন ওই একটি স্টুডেন্টেরই ছবি ছাপায়। সেক্ষেত্রে যার যত ক্ষমতা সে তত বড় করে এস্টাবলিশ করার চেষ্টা করে যে এই ছাত্র আমাদের কাছে পড়েছে। এবছরেও দেবদত্তার ব্যাপারেও ব্যতিক্রম হয়নি। দেবদত্তার মা একটা ফেসবুক পোস্টে পরিষ্কার লিখেছে যে সর্বভারতীয় প্রতিষ্ঠান তার বাড়িতে একেবারে টাকার থলে নিয়ে রয়েছে এবং তিনি এই ব্যাপারটাকে রিভলভ করেছেন এবং আমি তাকে শ্রদ্ধা জানাই। তিনি ফেসবুকে ওপেনলি বলেছেন, আমরা রিফিউজ করেছি, তা সত্ত্বেও আমাদের বাড়িতে চেক ফেলে রেখে চলে গেছে। আমি আমার ধিক্কার চেক সমেত পোস্ট করলাম। এটা দেবদত্তার মায়ের পোস্টে আপনারা দেখতে পারবেন। আরেকটা পোস্টে দেবদত্তার মা বলেছেন যে আমার পরে যদি দেবদত্তার এই রেজাল্টের কৃতিত্ব কারোর থাকে তা হলো পাথফাইন্ডারের টিচারদের। আমি কিন্তু এটা বলছি না, আবার বলছি, এটা আমার কথা নয়। আমার কথাটা যদি শুনতে চান, আমি বলবো দেবদত্তার মতো রূপায়ণের মতো ছেলে, ওরা নিজে নিজে পড়াশুনো করলেও অনেক দূরে এগিয়ে যেত, প্রায় এই অবধি যে মানে এগিয়ে যেত। এখানে স্টুডেন্টদের কৃতিত্ব, বাবা মায়ের কৃতিত্ব, স্কুলের টিচারদের কৃতিত্ব আমি অবশ্যই দেব, কিন্তু তার সাথে এইরকম রেজাল্ট করার পরে দেবদত্তার মা আমাদের এভাবে মনে রেখেছে, ফেসবুকে পোস্ট করে দিয়েছে, এটাতে আমাদের মাস্টারমশাইদের প্রত্যেকের চোখ দিয়ে জল এবং অন্তরের আশীর্বাদ দেবদত্তা এবং রূপায়ণের জন্য রইল। আর শেষ বলবো যে এই যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আজকে ব্যবসায়ীদের হাতে চলে গেছে, পাথফাইন্ডার বর্ধমান সেন্টারের দায়িত্বে কিন্তু একটা কিং একজন কিংবদন্তি শিক্ষাবিদ আছেন, যার নাম ডক্টর বাসুদেব চক্রবর্তী। এবং আজকে শিক্ষাবিদ হিসেবে পূর্ব বর্ধমানের মানুষজন এবং শিক্ষার সাথে জড়িত মানুষজন যার নামে মাথা নিচু করে এবং যার সারাটা জীবন ছাত্রদের কল্যাণের জন্য কাটিয়েছেন, সেই রকম একজন ব্যক্তিত্ব আমাদের বর্ধমান পাথফাইন্ডারের টপ পজিশনে রয়েছেন। সুতরাং এটাই আর কি।
এবছর তো দেখেইছিস যে নিটে যে কোয়েশ্চেন হয়েছে সেটা তো মানে জেইই মেনের থেকেও হার্ডই হয়েছে। সুতরাং নিটের জন্য যদি প্রিপারেশন নেওয়া হয় এবং তার যদি সাবজেক্টের কনসেপ্টটা ক্লিয়ার থাকে, তাহলে ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুটো সাবজেক্টের মধ্যে তার কোনো সমস্যা হবে না। ম্যাথের ক্ষেত্রে যদি সে পারে তাহলে একটু আধটু আমি করেছি প্রিপারেশন ম্যাথের জন্য, তবে শুধু ফিজিক্স কেমিস্ট্রি দিয়েও কিন্তু জেইই মেনে খুব ভালো র্যাঙ্ক করা যায় এবং সেটা শুধু নিটের প্রিপারেশনের মাধ্যমেই হয়ে যায়। মানে সাবজেক্টিভ যে নলেজটা ছিল, কনসেপ্টটা ছিল, যেমন এনএসইসিতে তো দেখেইছি যে শুভজিৎ স্যার আমাদেরকে অনেক গাইড করেছিল যে এখানে প্রশ্নগুলো কিরকম হয় সেটা সম্পর্কে গাইড করেছিল আমাদেরকে, এবং উনি আমাদেরকে এই এক্সামগুলো দিতে প্রথমে বলেছিলেন না, আমরা প্রথমে জানতাম না এই এক্সামগুলোর কথা। স্যারই প্রথম বললেন যে এগুলো এক্সামগুলো দিয়ে দেখ, তোদের মানে তোদেরকে যে নলেজ বা যে ডেপথ দেওয়া হয়েছে সেটা দিয়েই তোরা এই এক্সামটা ক্লিয়ার করতে পারবি। তো সেটাই আর কি, মানে আলাদা করে ওগুলোর জন্য আমি তেমন কোনো প্রিপারেশন নিইনি। তো মূলত ক্লাসে যেগুলো শেখানো হয়েছে সেগুলো ফলো করেই আমি করতে পেরেছি এক্সামগুলো।
হলো। কীভাবে সারাদিনের টাইম ম্যানেজমেন্ট করতে?
একটা সমস্যা হচ্ছে আমাদের সবারই, যেটা অনেকগুলো করে টিউশন হয়ে যায়, তো তার জন্য অনেক সময় সময়টা কম পাই আমরা। তার জন্যে যেটা করণীয় সেটা হচ্ছে টিউশনগুলো নিজের প্রয়োজন মতো রাখতে হবে, মানে খুব বেশি টিউশন রাখা যাবে না। তো মানে প্রত্যেকটা সাবজেক্টে যেটা মনে হয় যে না এই সাবজেক্টে একটু দুর্বলতা আছে, তাহলে সেই সাবজেক্টটা শুধু বেছে বেছে হয়তো একটা টিউশন রাখা হলো। তাহলে ওইভাবে যদি সময়টা আমরা ভাগ করে দিই তাহলে প্রতিদিনই কিন্তু দেখতে পাবি যে মানে মানে সন্ধে বা রাতের পরে যেটুকু টাইম পড়ে থাকছে সেটুকুকে সেলফ স্টাডির জন্য রাখতে হবে, এবং সারাদিন যেগুলো মানে ক্লাসে বা টিউশনে যা পড়া হলো সেগুলো রিভাইজ করতে হবে। এইভাবে টাইমটাকে ম্যানেজ করে নিতে হবে, ভাগ করে নিতে হবে। টিউশনটা লিমিটেড রাখতে হবে, নিজের পড়ার টাইমটা বাড়াতে হবে।
তোদের।
পাশে যিনি বসেছেন তাকে আমার প্রণাম। এমন একজন মাস্টারমশাই, এই মাস্টারমশাই এরকম না, আমরা তো শুনেছি প্রতিভা, প্রতিভা তো আর থিওরি নয়, তত্ত্ব নয়, প্রতিভা তৈরি হয়। তৈরি হয় কি করে? এই সমস্ত মাস্টারমশাইদের সাহচর্য। এবং আমি রূপায়ণ সম্পর্কে তো তোমরা জানো, শুনবে, শুনছো, কিন্তু তার বাবা সম্পর্কে যার সাথে আমার খুব ঘনিষ্ঠ যোগাযোগ, রবিন, আমি ওকে ইয়ে বলি বলছি। তো একজন বাবা এবং মা, পরিবারের যে কি ভূমিকা একটা ছাত্রের পেছনে, তার জলজ্জান্ত প্রমাণ হচ্ছে। আমি ওকে রবিন বলি বলছি, রবিন হচ্ছে তার জলজ্জান্ত, দেখলেই বোঝা যাবে। আমরা ওকে তো চিনি অনেক আগে থেকে, কি না হতে পারত, এমন কোনো জায়গা নেই যেখানে রবিনের কিন্তু পরিচিত। ও কম, ও একটা জিনিয়াস, কিন্তু সমস্ত ছেড়ে দিয়েছে। যখনই জিজ্ঞেস করতাম কি রবিন কিছু ভাবছো? না গো বাসুদা, ছেলেটা। তাহলে এই যে একটা বাবা, তার শুরু ছেলে, এবং সে যখন বাড়ি ফিরছে তার সারাদিনের কাজ সেরে ছেলে, এই যে জায়গাটা, এই যে স্যাক্রিফাইস, তার নিজের সমস্ত কিছু ছেড়ে, এই যে আত্মত্যাগ, এইটা মানে শুধু তোমরা পড়ছো, কিন্তু তোমাদের পেছনে তোমাদের বাবা মায়ের একটা অবদান কিন্তু, যেটা তোমরা এই আমার রবিনকে দেখে আমি বলছি যে এইরকম বাবা পাওয়া কিন্তু খুব মুশকিল, এবং মাও তাই। অব্দি কোনো শিক্ষক লাগেনি, জানতো না গৃহ শিক্ষকতা কি। মা অব্দি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের ইংরেজি বাংলা, যেখানে স্যারের কথাতে ফার্স্ট যে হয়েছে সব সাবজেক্টই সে ফার্স্ট, সেই মা কিন্তু। তাহলে আমাদের শিক্ষার যে শুরু, ওই যে অয়ে অজগর আসছে তেরে, আমাদের বাংলা মিডিয়ামের এই অয়ে অজগর, it is not a serpent, আমাদের অয়ে অজগর নয় কিন্তু। ওরা বলছে ইংরেজি মিডিয়াম একটা সুন্দর জিনিস নিয়ে শুরু হচ্ছে, আর আমাদের অয়ে অজগর একটা ভয় দিয়ে, কিন্তু রূপায়ণ সেটা প্রমাণ করে দিয়েছে না, তা নয়, এটাও অমৃত, এটাও সত্য না। ওর পরিবার এবং ওর চেষ্টা, এই দুটো পরিবার মানে এবং মাস্টারমশাইদের, এই তো মাস্টারমশাই বসে আছে, বুঝতেই পারছো, যা শুনলাম আমি রাত্রি বারোটা একটা, যখন যে যা ডাউটস নিয়ে প্রশ্ন হয়েছে তার উত্তর এই রূপায়ণ সেভাবেই তৈরি করেছে। মানে মাটির দলা সবাই তো জেনে আসে না, আমরা যারা পড়াশোনা করতে আসি আমরা তো জেনে আসি না, না জেনে আসি। এবং সেই জান সেই না জানাটা মানে আননোন টু নোনে নিয়ে যাওয়ার দায়িত্বটা হচ্ছে এই।
আমি জানি না, কিন্তু আমাকে সেই জায়গায় তো তাই বলছি মাস্টারমশাই, পরিবার, কারণ তোমরা রূপায়ণদা সম্পর্কে অনেক শুনছো, কিন্তু তার মাস্টারমশাই এবং তার বাবা মা যেখান, কারণ সারাদিনের শেষে তো বাড়িতেই আছে, সেই বাড়ির পরিবেশ কিন্তু খুব দরকার, যেটা সম্ভব তার বাবা মা। রবি অ্যাসাইনমেন্ট থাকে, প্রচুর কাজ থাকে, শুধু তাই নয় আরো অনেক সোশ্যাল অর্গানাইজেশনের সাথেও আছে। তথাপিও কিন্তু ও যেখানে পৌঁছাতে পারতো, আবারও বলছে এই কথাটা জোর দিচ্ছে এই কারণে, ও কিন্তু হেলায় সব সরিয়ে দিয়ে ও কিন্তু একজন শুধু বাবা হিসেবে, মানে আমার ছেলের একটা ভালো, আজকে রূপায়ণের পরিচিতিতে রবিনের পরিচয়, এটা তো কম গর্বের বিষয় নয়। তার জন্য অনেক স্যাক্রিফাইস করতে, আত্মত্যাগের মধ্যে দিয়ে তৈরি হয়েছে একটা রূপায়ণ। রূপায়ণরা ওপর থেকে আসে না, তৈরি হয়। এটুকুই আমার বলা। তাই আমি তোমাদেরকে বলছি, হতাশার কোনো জায়গা নেই, হতাশাকে হতাশ করতে হবে, তোমাদের ভেতরে এসে স্পিরিটটাকে জাগাতে হবে আমরা পারবো না পারার কি, কিন্তু তার জন্য চাই আন্তরিক প্রচেষ্টা, মানে ভেতর থেকে। তুমি একদিকে পড়ছো আরেকদিকে আইপিএল ভাবছো, হবে না। যখন আইপিএল দেখবে আইপিএলটাই দেখো, সেটাই মন দিয়ে দেখো, কারণ সেখানে যে মানুষটি খেলছেন বিরাট কোহলি, তার একটা বিশাল পরিশ্রম আছে, সেই পরিশ্রমে আজকে কোহলি হয়েছে, আজকে দেখলে হবে না। তাহলে তার পরিশ্রমটাকে এনক্যাশ করতে হবে, যে ওই লেবারটা আমাকে নিতে হবে। ও যদি ওই লেবার দিতে পেরে আজকে ও খেলেছে, খেলার দিকে গেছে, তাহলে আমি যদি এই লেবারটা আমার এখানে দিই তাহলে আমি এখানে পৌঁছাবো। এইটুকুই আমার বলা। তাই বলছি তোমাদেরকে যে কখনোই হারিয়ে যাবে না, হারাবার মানসিকতা রাখবে না, হাঁপিয়ে যাবে না। এটা দৌড়, এই দৌড়টা কিন্তু চালিয়ে যেতে হবে, এই দৌড়টা চালিয়ে যেতে হবে। এবারে সংস্থা এরকম মাস্টারমশাই, আর শুধু বাড়ির একটু পরিবেশটা ঠিক। আমারটা আমি ব্যক্তিগত জীবনে বলি, আমার কিন্তু খুব ঘুম আসতো, কিন্তু আমি ঘুমাতাম না, খুব বকাও খেতাম মায়ের কাছে, ওর ছেলের মায়ের কাছে, খুব কষ্ট করে জেগে থাকতাম। ছেলে একটা দাঁড়িয়েছে গেছে, কোথাও একটা ভালোই করেছে, তো এইটা কিন্তু দরকার। এইটা আর মাথাটা সবসময় মাথা রাখবে, এটা হচ্ছে নার্ভাস, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। তোমার এই শরীরের সাথে তফাৎ কিন্তু এতটা, শরীর যা ভাবছে ভাবুক, মাথাকে কিন্তু কোনো রকম বিভিন্ন কাজে ভাবাবে না, শুধু তোমার ফোকাস একটাই যে এই জায়গায় আমি পৌঁছাবো।